আমরা কামাল্লা দক্ষিণ পাড়া, এই রাত 11টা, 11:30টার সময় আমরা বাইরে ছিলাম। তো তখন দেখি আপনার এদিকে অনেক আগুন জ্বলতেছে। আমাদের ভাবিরা আমরা ডাইকা আনছে যে এমন এমন অবস্থা। তো আমরা সব ছেলেরা মিলে চাইছি, যথেষ্ট পরিমাণ চাইছি আগুন নিভানোর জন্য। প্রায় 10 লক্ষ টাকার মতন খরচ এটা গোটাই ইয়া করছে। ভিতরে অনেক সামান ছিল, সব নষ্ট হয়ে গেছে, বাট আমরা পারলাম না।
মালামাল কেমন টাকার ক্ষতি হয়েছে?
প্রায় 10 লক্ষ টাকার মতন আপনার বললো।
মালামাল। তাহলে এই ঘরের মালিক হচ্ছে প্রবাসী?
প্রবাসে থাকে।
কোন দেশে থাকে?
এটা সৌদি আরব থাকে।
সৌদি আরব থাকে। আক্কাস মোল্লা।
আক্কাস মোল্লা।
নতুন আইয়া গেছিল।
কত বছর হয়েছে সে বিদেশ গেছে?
বেশি দিন হয়নি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে কামাল্লা, মুরাদনগর উপজেলার 9 নং কামাল্লা ইউনিয়নের এই কামাল্লা গ্রামের যে আকাশ মোল্লা, মৃত সিদ্দিক মোল্লার ছেলে আকাশ মোল্লা প্রবাস থাকে। ওর ঘর গত রাত প্রায় 12টার পর আগুন লেগে সব কিছুই শেষ, কোনো কিছু বাঁচানো যায়নি, সব কিছু।
আমি ঘরে বসে ছিলাম।
আপনি ওই ঘরে থাকেন নাকি?
হ্যাঁ, আমি ওই ঘরে।
তাহলে এই যে আক্কাস আপনার কি হয়? যে প্রবাসী আক্কাস?
বড় ভাই।
আপনার বড় ভাই। আচ্ছা, আচ্ছা। কোন দেশে থাকে?
সৌদি আরব থাকে।
তাহলে আসলে এই যে, এটা মনে হয় স্টিল আলমারি না?
হ্যাঁ,
একবারে শেষ। বলেন তো ঘটনা কিভাবে?
আমি ওই যে জানালার পাশে বসেছিলাম, প্রায় 20-25 মিনিট আগে আমি বাইরে হয়েছি, দেখি যে তখন আগুন লাগে। তারপরে আমি মানে শব্দ আসতেছে, পুরা শব্দ আসতেছে।
ঘরে কেউ ছিল না?
না, ঘর তালা মারা।
আপনার ভাবি কোথায়?
আর এই যে ঢাকা, ঢাকা গেছে।
ওহো।
এই জানালা মিলে দেখি কি ঘরে আগুন। তারপরে আমি আবার আমার ওয়াইফের ডাক দিয়ে তুলে আমি কই, "ভাবি তোরা ডাক দোগা।" তা আমি আবার তাই ডাক দিছি রে, আমি আবার পানি দিতেছি নিবানোর জন্য। এবার তাই ডাক দিল,
আগুনটা কোন সাইড আগে লাগছে?
যে সাইডে রাখছে।
মিটারটা কোন দিকে?
মিটার নাই।
মিটার নাই।
ওর মিটার নাই? তো তাইলে আপনার কি মনে হয়?
আমাদের ঘরে।
তাইলে কি মনে হয় আপনার?
এখন কিসেতে লাগছে?
মানে এই ঘরে তো মিটার নাই।
না, না, মিটার নাই। এখন কিসেতে লাগছে তা আমরা বলতে পারি না। ভিতরে আগুন লাগছে, মানে আগুনটা ভিতরেতে জ্বলছে।
আচ্ছা, আচ্ছা। ভিতরে দেখে, ওই ফ্রিজটা কোন পাশে ছিল?
ফ্রিজ আছিল
মাঝামাঝি ছিল। ও। মানে এই রুমে ছিল, মাঝামাঝি ছিল কি?
তাহলে কোনো কিছু বাঁচানো গেছে না, না?
না, না, খাট। একবারে কিছু বাঁচানো গেছে না।
সব কয়লা হয়ে গেছে।
এই যে প্রবাসে কতদিন উনি, কতদিন বিদেশ থাকে?
3-4 বছর।
3-4 বছর।
সব শেষ। ওনার ছেলে মেয়ে কি?
এক ছেলে।
এক ছেলে।
এক ছেলে।
পুরো ফায়ার সার্ভিস আইছে আর কি।
ফায়ার সার্ভিস কটার দিকে আসছে?
লাস্ট মুহূর্তে, মানে একবার শেষ মুহূর্তে আছে কি আমরা নিবে শেষ
ফায়ার সার্ভিস আছে, আমরা নিবে গেছি, একবার লাস্টে আসছে যে
মানে কতক্ষণ পরে আপনার ফোন ধর কতক্ষণ পরে ফায়ার আসছে?
না, নিবানো
প্রায়।
প্রায় আধা ঘন্টা এরকম হইব।
গেছে না, আপনি মনে করেন যে
আধা ঘন্টা তো আসছে, আধা ঘন্টা লাগে স্বাভাবিক।
ভাই।